আমরা অনেক সময় বাসায় দই তৈরি করতে পছন্দ করি, সে দইয়ের বীজ থাকে না জন্য দই তৈরি করা হয় না। তো দই ছাড়া কিভাবে আপনারা বাসায় দইয়ের বীজ তৈরি করবেন, সেই বীজ থেকে কিভাবে টক দই মিষ্টি দই তৈরি করবেন সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আর প্রথমে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। স্বাভাবিক দুধ, যেটা মানে শর্ট তোলা না, কাঁচা শর্ট অনেক সময় তুলে নেওয়া হয় সেই দুধ না, একদম ফুল ক্রিম দুধ, সেটা গুঁড়া দুধ হোক অথবা লিকুইড গরুর দুধ। তো সেটাকে জাল দিয়ে একদম উষ্ণ, হালকা উষ্ণ গরম অবস্থায় আঙ্গুল দিয়ে কিছুক্ষণ রাখা যায় আঙ্গুলটা, তো সেই পরিমাণ গরম থাকতে থাকতে হচ্ছে আমি শুকনা মরিচ নিয়েছি, এই শুকনা মরিচ বোটা সহ সেই দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢেকে দেব। দিয়ে একটা যেভাবে দই জমায় সেভাবে দই জমাতে গেলে একটু ভাপা টাইপের ভাপসা গরম লাগে, টাওয়াল অথবা মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হয় আলো থেকে দূরে, এরকম করে এই যে টাওয়াল অথবা কাপড় দিয়ে ঢেকে দিতে হয়। তো এভাবে আমি হচ্ছে আট ঘন্টা রেখে দিয়েছিলাম। আট ঘন্টা রেখে দেওয়ার পরে পুরোপুরি জমে গেছিলো দইটা। এটাকে দই বীজ বলছি, এটাও কিন্তু টক দই হিসেবে খাওয়া যাবে। আর এই টক দই দিয়ে অথবা দইয়ের বীজটাকে দিয়ে আমি হচ্ছে টক দই মিষ্টি দই দুইটাই বানাবো। টক দই খাওয়া প্রতিদিন ভীষণ জরুরি, কারণ এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর এটা হজমের জন্য খুব উপকারী। আর এটা কিন্তু একটা উপকারী ব্যাকটেরিয়া। আমাদের ভাজা পোড়া ভুলভাল বাইরের খাবার খাওয়ার কারণে অনেক সময় আমাদের পাকস্থলীতে ব্যাড ব্যাকটেরিয়া গ্রো করে, আমাদের অ্যাসিডিটি হয়। তো এই টক দইটা খেলে কি হবে, আমাদের পাকস্থলীর এনভায়রনমেন্ট ভালো থাকবে, মানে গুড ব্যাকটেরিয়াগুলো গ্রো করবে। তো সেই তো সেই জন্য আমাদের আসলে টক দইটা খুবই উপকারী। এই যে আমি একটুখানি খেয়ে নিলাম, আর বাকিটা আমি হচ্ছে একটা ছাঁকনির উপরে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা পানিটা বের হয়ে যায়। আর এই টক দইটা দিয়ে আমি, এই দইয়ের বীজটা দিয়ে আমি টক দই তৈরি করব। আর হচ্ছে পানিটা ঝরিয়ে নিলে কি হয়, ওই হচ্ছে যে টক দই বানাবো অথবা মিষ্টি দই বানাবো সেখানে খুব বেশি পানি জমবে না, একদম ক্রিমি টাইপের টক দই হবে। আর আমি এখানে আগের মতোই দুধ গরম করে নিছি, একদম একটু ঘন করেই নিছি। বাসায় করা টক দই যেহেতু আমরা একটু দুধটা জাল বেশি করে দিয়ে অর্ধেক দুধ বানিয়ে তারপরে মানে দুই হাফ কেজি দুধ আমরা এক পোয়া বানিয়ে তারপরে টক দই মিশিয়ে দিচ্ছি। আর বাইরের কেনাগুলো দেখা যাচ্ছে অনেক এক্সপে দামও হয়, আবার দেখা যাচ্ছে যে স্বাস্থ্যসম্মত হয় কিনা সেটা নিয়েও সন্দেহ থাকে। তো কাজেই আর নিজের বাসায় বানিয়ে খাওয়া অনেক ভালো, অনেক উপকারী, আর ভালোও লাগে নিজে হাতে দই জমানো, এক সফলতা পাওয়া, সেটা একটা ভালো লাগা। তো আমি এই যে দইয়ের বীজ নিজেই বান কাঁচা শুকনা মরিচ দিয়ে বানালাম, তারপরে এই যে টক দই করলাম। এই টক দই দিয়ে আমি আবার মিষ্টি দই তৈরি করে আপনাদেরকে এখন দেখাবো।
আমি দুধটা খুব ঘন করছি জন্য এই যে রংটা একটু ব্রাউনিশ হয়েছে। টক দইয়ের রংটা মনে হচ্ছে না যে এটা টক দই, মনে হচ্ছে একদম মিষ্টি দইয়ের মতোই কালার চলে এসছে। কারণ একটাই, দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি। এই যে দেখছেন খুব সুন্দর জমে গেছে টক দইটা। আর ওই টক দই কিন্তু আমি ওই মরিচ দিয়ে টক দইয়ের বীজ তৈরি করে তারপর বানাইছি। আর এই যে এখানে আমি মিষ্টি দই তৈরি করার জন্য কত এক কেজির একটু বেশি দেড় কেজি দুধ নিয়েছি। সেটাকে আমি কমিয়ে নিব, অর্ধেকের বেশি কমাবো। এভাবে জাল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে জাল দিতে হবে। জাল দিয়ে যখন অর্ধেক হয়ে আসবে তখন চিনি দিয়ে দিতে হবে। আর চিনিটা স্বাদ অনুযায়ী দিলেও হবে। আর আমি একটু বেশি মিষ্টি খাই, এজন্য মিষ্টির পরিমাণ বেশি দিচ্ছি। আর ক্যারামেলের জন্য চিনি রেখে দিতে হবে।
এখন দুধ জাল দেওয়া কমপ্লিট, দুধটাকে রেখে দিলাম। আর এখন ক্যারামেল তৈরি করে নিচ্ছি।
আর এখানে ক্যারামেল তৈরি করতে তিন টেবিল চামচ চিনি আর এক দুই টেবিল চামচ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিতে হবে আর যে কোনো একটা পাত্রে। সেইটা হচ্ছে যখন রং চলে আসবে, হিটে হিটটা একটু হালকা দিতে হবে, খুব বেশি জোরে দিলে তিতা হয়ে যাবে, অনেক সময় দুধ ফেটেও যায়। কাজেই একটু চুলা মানে যখন ক্যারামেলের কালার চলে আসবে, চিনি গলে ক্যারামেলের কালার চলে আসবে, তখন হচ্ছে জালটা খুব কমায় দিতে হবে। দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটা যাতে রঙটা একদম চারিদিকে সমানভাবে ছড়ায় সেভাবে জাল দিতে হবে। তারপরে হয়ে গেল ক্যারামেল করা। এর মধ্যে সামান্য একটু দুধ, হাফ কাপ অথবা দেড় কাপ মতো দুধ দিয়ে এটা গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়ে মেইন দুধের সাথে বেশি দুধটাকে ওর সাথে মিশিয়ে দিতে হবে।
দুধটা ক্যারামেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে জাল দিতে হবে, আবারও একদম মিশিয়ে নিতে হবে। এবার আমার নিজের হাতে বানানো টক দই আমি নিয়ে নিচ্ছি। আর খুব একটা পানি জমেনি, কারণ যে বীজ তৈরি করছিলাম শুকনো মরিচ দিয়ে ওই বীজটা ছেঁকে নিয়েছিলাম একটা ছাকনার উপরে রেখে, তো সেটা দিয়ে যেহেতু বানাইছি এই জন্য অতটা পানি পানি হয়নি। তো এই টক দইটা আমি এখন ভালো করে একটু ঘুটে নেব, যাতে দুধের সাথে মিশে যায় খুব ভালো করে। আর এখন আমি দেখে নিলাম তাপমাত্রাটা, কিছুক্ষণ যাতে আঙুলটা রাখা যায় সেই অনুযায়ী গরম করতে হবে, সেই অনুপাতে। এই যে আমি হাতটা রাখতে পারছি, তাহলে বোঝা যাবে যে এই সময় ঠিক আছে, একদম উষ্ণ উষ্ণ গরম হবে, কুসুম গরম যাকে বলে। তো এখন হচ্ছে দইয়ের, এটাকে দইয়ের বীজ, টক দই, দইয়ের বীজ একই আসলে। তো যদি বাসায় টক দই না থাকে তাহলে কিভাবে আপনারা বাসায় দইয়ের বীজ তৈরি করে নেবেন সেটা তো আপনাদের দেখাইছি আমি। এই যে এখন আমি হচ্ছে টক দইটা মিশিয়ে নিচ্ছি দুধের সাথে, আর এটা হবে মিষ্টি দই। আর মিষ্টি দই বানানোর জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি। এই মাটির পাত্রটাতে আমি প্রথমেই টক দই মিশিয়ে নিয়েছি, একবার করে একটা প্রলেপ দিয়ে নিয়েছি। তারপরে দই মিশানো দুধটা, টক দই মিশানো দুধটা দিয়ে দিলাম।
এবার দইটা বসাতে দিলাম। প্রথমে একটা সুতি, মোটা সুতি কাপড়ের উপর বসিয়ে তার উপর একটা টাওয়াল দিয়ে দিলাম, ছোট্ট রুমাল ধরনের টাওয়াল দিয়ে দিলাম। আর এটা আমি দশ ঘন্টার জন্য রেখে দেবো। দশ বারো ঘন্টা রাখলে হয়ে যাবে, আবার আরও কম সময় লাগতে পারে, আট ঘন্টায় হয়ে যায়, সেটা ওয়েদারের উপর নির্ভর করে। যদি খুব গরম পড়ে তাহলে সময় লাগে না। এই যে আমার হয়ে গেছে। আর এটা একটু ছায়াযুক্ত স্থানে, আর যাতে আলো বাতাস, আলো কম আসে এরকম জায়গায়। দই এটা আসলে একটু ভ্যাবসা গরমে বসে ভালো। আর এই যে মাশাআল্লাহ আমার দই খুব সুন্দর হয়েছে। আমার নিজে হাতে বীজ তৈরি করা, সেই বীজ থেকে টক দই, সেই টক দই থেকে আবার মিষ্টি দই তৈরি করলাম। তো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে। আর আমার পেজ এবং চ্যানেলে সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।